ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আমার সহপাঠী ছিল তিনজন, আপনারা তাদের সবাইকে চিনেন। একজন হচ্ছেন সৈয়দ রিজওয়ানা হাসান। আমরা ছয় বছর একসাথে আইন পড়াশোনা করেছি এবং তার হাজব্যান্ড এবি, আমরা তাকে এবি ডাকতাম, নাম ছিল এবি সিদ্দিক, ও আমাদের একই সাথে পড়তো। এছাড়াও ছিল শিরিন শারমিন চৌধুরী, আমাদের স্পিকার বা প্রাক্তন স্পিকার যাই বলেন, এবং ছিল ফারা মাহবুব, বর্তমানে হাইকোর্টে জাস্টিস। তিনজনই আমার ঘনিষ্ঠ বান্ধবী, কিন্তু তাদের তিনজনের সাথে কেউ কারোর সাথে কথা বলতো না। পুরো ছয়টি বছর কেউ কারোর সাথে কথা বলেনি। কারণ কি? কারণ হচ্ছে রিজওয়ানের বাবা মহিবুল হাসান, উনি উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করেছেন। উনি ছিলেন মূলত মুসলিম লীগের পলিটিশিয়ান। উনি সুনামগঞ্জ ষোলো আসন থেকে নির্বাচন করেছিলেন। উনি স্বাধীনতায় বিশ্বাস করেননি বাংলাদেশের। আপনারা নিশ্চয়ই জানেন, উনিশশো সত্তর একাত্তরে আমরা যখন মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসি ছিল আমাদের স্বাধীনতার বিরুদ্ধে। স্বাধীনতার পরে উনি জিয়াউর রহমানের ক্যাবিনেটে মন্ত্রী হয়েছিলেন। জিয়াউর রহমানের ক্যাবিনেটে শাহ আজিজের মতো স্বাধীনতা বিরোধীও ছিল, আপনারা সেটা জানেন। জিয়াউর রহমান অনেকটা ওয়েস্ট দ্বারা ব্ল্যাকমেইলড হয়েছিলেন জিমি কার্টার অ্যাডমিনিস্ট্রেশনের কারণে, তাই উনি বাধ্য ছিলেন এদেরকে নেওয়ার জন্য। এছাড়াও মাহবুবুর রহমানের মেয়ে, অর্থাৎ জাতীয় পার্টির মাহবুবুর রহমান মন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী, ধর্মমন্ত্রী, ওনার মেয়ে ছিলেন ফারা মাহবুব। এই জন্য ফারার সাথে কখনো কথা বলতো না শিরিন, কারণ শিরিনের বাবা রফিকুল্লাহ চৌধুরী, উনি ছিলেন শেখ মুজিবুর রহমানের সেক্রেটারি, তো কেউ কারোর সাথে কথা বলতো না। রফিকুল্লাহ চৌধুরী অর্থাৎ শিরিনের বাবা চাকরি হারিয়েছিলেন ফারা মাহবুবের বাবা মাহবুবুর রহমানের কারণে। তাই তিনজনের সাথে তিনজন প্রিন্সিপালের কারণে, বাবাদের কারণে কেউ কারোর সাথে কথা বলতো না। রিজওয়ানের বাবা অর্থাৎ মহিবুল হাসান, উনি বিএনপি থেকে পরবর্তীতে জাতীয় পার্টিতে যোগ দিয়েছিলেন। নব্বইয়ের গণঅভ্যুত্থানে যখন আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আমরা কখনো একদিনের জন্য রেজওয়ানাকে পাশে পাইনি। এই বেইমানের, জাতীয় বেইমানের মেয়ে রিজওয়ানা। রেজওয়ানাকে নিয়ে অলরেডি জিও পলিটিক্সের দাবার চাল শুরু হয়ে গেছে। অনেকে ভাবছেন সেন্ট মার্টিনে যারা পর্যটক তাদের যাওয়ার ক্ষেত্রে নানা বাধা নিষেধ কেন? এই বাধা নিষেধের সূত্রপাত রিজওয়ানা হাসান। গত এক বছর আগেই সে পর্যটকদের নানাবিধ বাধা নিয়ে অনুপ্রাণিত করছিল। এর ভিতরে অন্যতম পর্যটকরা যাতে রাতে না থাকতে পারে। কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি, রিজওয়ানা মার্কিন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নোবেল প্রাইজ ট্রাম্প কার্ড। এটাই জিওপলিটিক্স। এক বছর আগ থেকেই রিজওয়ানা সেন্ট মার্টিনে যাতায়াতের ক্ষেত্রে বিভিন্ন নিষেধাজ্ঞার দাবি তুলে আসছে। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে একটি আস্ত দ্বীপের কোথাও আমি রাতে থাকতে পারবো না। বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমার জন্মগত অধিকার থেকে বঞ্চিত করা। পরিবেশের দোহাই দিয়ে নিরাপত্তার জনিত কোনো কারণ ছাড়া আমার দেশের এক টুকরো জমিতে বাধা প্রদান করার অধিকার বাংলাদেশ সরকার রাখে না।
মার্টিন নিয়ে দেখেন, আদালত যখন প্রথম বলেছিল যে এখানে একশোটার মতন স্থাপনা, একটারও পরিবেশগত ছাড়পত্র নেই, সবগুলো সরাতে হবে, এখন এখানে দুইশো আশিটা স্থাপনা। যারা সেন্ট মার্টিনে ব্যবসা করেন, এটা না অনেকটা সোনার ডিম পাড়া হাঁসকে মেরে ফেলার মতন করতেছেন আপনারা। আপনারা সেন্ট মার্টিনকে মেরে সেন্ট মার্টিন নিয়ে ব্যবসা করছেন, কিন্তু পৃথিবীর অনেক জায়গায় এরকম আছে যেখানে রাতে ব্যবসা করতে, রাতে থেকে থাকা যাবে না, দিনে যাবে পর্যটকেরা, আবার দিনে চলে আসবে। একটা মাত্র কারণে আমি সেন্ট মার্টিনে যাই না, কারণ আমি যদি যাই আমাকে প্রতিদিন যাওয়া আসা করে গবেষণাটা করতে হবে। আমি যেহেতু রাতে থাকার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আমি তো থাকতে পারবো না।
দুই হাজার বাইশ সালে আমেরিকান গভর্নমেন্টের অর্থাৎ ইউএস স্টেট ডিপার্টমেন্টের কারেজিয়াস অ্যাওয়ার্ড বা সাহসিকতার পুরস্কার অলরেডি আভাস দিচ্ছে রিজওয়ানাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার।